দর্শক, এই মুহূর্তে চট্টগ্রামের যে চকবাজার, সেই চকবাজার থেকে এই মুহূর্তে আপনাদেরকে যায়যায়দিনের মাধ্যমে দর্শক আপনাদেরকে যুক্ত করেছি। দর্শক, আমরা আজ যতটুকু খবর পেয়েছি সেই আসলে খবরটি হচ্ছে ছাত্রদল এবং আমরা এখানে দেখছি ছাত্রদলের সাথে এখানে যারা ছাত্র শিবির রয়েছেন তাদের মধ্যে চলছে সংঘর্ষ। সেই সংঘর্ষের আমরা চট্টগ্রামের যে চকবাজার অলিখা মসজিদের যেই চত্বরটি রয়েছে সেই চত্বর থেকে আসলে আপনাদেরকে যুক্ত করেছি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে সংঘর্ষ চলছে। সেই জায়গাটিতে আসলে আমরা যেতে পারছি না, কারণ সেখানে সংঘর্ষ হচ্ছে। গেলেই আসলে আমাদেরকে সেখান থেকেও সাংবাদিক বললেই সেখান থেকে ধাওয়া দেয়, আমাদেরকে কোনো ফুটেজ নিতে দেওয়া হচ্ছে না এবং কোনো রকম কোনোভাবেই আমরা ফুটেজ সেখান থেকে কাভারেজ করতে পারছি না। সেই জায়গা থেকে আসলে দূরত্ব বজায় রেখে আসলে তাদের থেকে এই আপনাদেরকে চকবাজার যেই শিবির এবং ছাত্রদলের মধ্যে যে সংঘর্ষ, সেই সংঘর্ষ থেকে আপনাদেরকে সরাসরি যায়যায়দিনের মাধ্যমে দর্শক যুক্ত করেছি। দর্শক, যে বিষয়টি আসলে যে বিষয়টি নিয়ে তাদের মধ্যে সংঘর্ষ চলছে সেটি হচ্ছে ছাত্রদল দাবি করছেন একজন ছাত্রলীগ কর্মীকে, মহসিন কলেজের একজন ছাত্রলীগ কর্মীকে চকবাজার থানা পুলিশ গ্রেপ্তার করেছে। সেই ইস্যুবাদে আসলে তারা তাদের দাবি, ছাত্রদলের দাবি হচ্ছে তারা সেই ছাত্রলীগের ছাড়াতে থানায় এসেছেন ছাত্র শিবির। সেই অনুযায়ী আসলে তাদের মধ্যে বাগ্নিদণ্ডা ঘটনা ঘটে, ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। এক প্রকারে পুলিশ কিন্তু টিয়ার সেল মেরে দুই পক্ষকে দুদিকে সরিয়ে দেয়। এখনো চলছে সেই সংঘর্ষ। আপনাদেরকে যদি একটু জুম দিয়ে দেখানোর চেষ্টা করছি, তারা ইট পাটকেল নিক্ষেপ সহ চলছে তাদের যে সংঘর্ষ, সেই সংঘর্ষ আসলে দেখানোর চেষ্টা করছি। আমি আপনাদেরকে যদি জুম দিয়ে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন আমি দূরত্ব বজায় রেখে আপনাদেরকে সেই চিত্র দেখানোর চেষ্টা করছি।
দর্শক, একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, সেটি হচ্ছে আমরা গণমাধ্যম কর্মী যারা রয়েছি তারা কিন্তু তাদের কাছাকাছি যেতে পারছি না, তারা কাছাকাছি যেতে দিচ্ছেন না। অর্থাৎ তারা আমাদেরকে ফুটেজ সহ বিভিন্ন আমরা ফুটেজ কিংবা লাইভ ধারণ করতে গেলে তারা আমাদেরকে বাধা প্রদান করেন। আমরা সেই বাধার সম্মুখীন হয়ে আসলে দূর থেকে তাদের এই আজকে যেই চট্টগ্রামে যে সংঘর্ষ চলছে, চট্টগ্রামের শিবির ছাত্রদলের সাথে যে সংঘর্ষ চলছে, সেই সংঘর্ষ থেকে আপনাদেরকে যা যা দিনের মাধ্যমে দর্শক দেখানোর চেষ্টা করছি। আমরা অনেক দূরত্ব বজায় রাখার চেষ্টা করছি, কারণ তাদের মধ্যে যে সংঘর্ষ, সেই সংঘর্ষ আসলে দেখানোর চেষ্টা করছি। দফায় দফায় কিন্তু চলছে ছাত্রদল শিবিরকে যেই অলিখা মসজিদ রয়েছে, সেই অলিখা মসজিদে তারা এখন সেই সংঘর্ষ দেখানোর চেষ্টা করছি। অন্যদিকে পুলিশ প্রশাসন কিন্তু টিয়ার সেল নিক্ষেপ করছেন এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছেন, তারপরেও তাদেরকে নিবৃত করতে পারছেন না। দেখতে পাচ্ছেন আমরা একটু কাছাকাছি আসার চেষ্টা করছি, সেই চিত্র আসলে দেখানোর চেষ্টা করছি। আবার ধাওয়া দিয়েছে ছাত্র শিবিরকে ছাত্রদল, সেই চিত্র আসলে দেখতে পাচ্ছেন আপনারা দর্শক। আমি এই মুহূর্তে চট্টগ্রামের যে অলিখা মসজিদ রয়েছে, সেই অলিখা মসজিদ থেকে আপনাদেরকে যুক্ত করেছি। দর্শক, কে কোথা থেকে দেখছেন, কোন জায়গা থেকে দেখছেন, কমেন্ট করে শেয়ার দিয়ে যা যা দিনের পাশে থাকতে পারেন। দর্শক, যতটুক দূরত্ব বজায় রেখে আসলে নিজেকে নিরাপদ রেখে আপনাদেরকে এই মুহূর্তে আমি যা যা দিনের মাধ্যমে দর্শক নিজেকে একেবারে কাছাকাছি গিয়ে আপনাদেরকে দেখানোর সুযোগ পাচ্ছি না, কারণ আমরা বাধার সম্মুখীন হচ্ছি, দুপক্ষ থেকে আসলে বাধার সম্মুখীন হচ্ছি। এবং আমরা প্রাথমিক পর্যায়ে আমরা চকবাজার যে থানা রয়েছে সেই থানার কাছাকাছি গেলে কিন্তু আমাদেরকে বাধা প্রদান করেন এবং আমরা দেখছি ফুটেজ আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে, ফুটেজ নিতে দেওয়া হচ্ছে না। সেই জায়গা থেকে আসলে অনেক দূরত্ব বজায় রেখে আসলে আজকে যে চট্টগ্রামে শিবির এবং ছাত্রদলের মধ্যে যে সংঘর্ষ, সেই সংঘর্ষ আসলে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আমি শাহিদুল ইসলাম মাসুম এই মুহূর্তে আপনাদেরকে যা যা দিনের মাধ্যমে দর্শক যুক্ত করেছি। দর্শক, কে কোথা থেকে দেখছেন, কোন জায়গা থেকে দেখছেন, কমেন্ট করে শেয়ার দিয়ে যা যা দিনের পাশে থাকতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদিকে যাওয়া যাচ্ছে না তো,
এখন না আপনি যেতে পারবেন। এখন যদি কোনো বিল্ডিং এর হেল্প নিয়ে যদি উপরে উঠতেন তাহলে সুন্দরটা প্রোটেস্টটা করতে পারবেন।
না ওদিকে যাওয়া যাবে না, কারণ ওদিকে এখন টিয়ারশেল নিক্ষেপ করছে, ওখানে ঝাঁঝালো যে গন্ধ সেটা সহ্য করা যাচ্ছে না।
না না, ওখানে আপনি যেতে পারবেন। আমি ওখানেই ছিলাম, ওখান থেকে আসে আমার তো তাই।
দর্শক, যে বিষয়টি আসলে লক্ষ্য করছি আমরা সেটি হচ্ছে পুলিশ একেবারে নির্বিকার হয়ে দুই পক্ষকে আসলে দুই পক্ষকে সামাল দিতে ব্যর্থ হচ্ছেন, এমনটি আসলে দেখেছি। পুলিশের সামনে শিবিরের নেতাকর্মী রাস্তায় অবরোধ করে গাড়ি ঘোড়া বন্ধ করে তারা সেখানে অবস্থান করছেন। পাশাপাশি কিন্তু পুলিশ প্রশাসনও কিন্তু সেই জায়গায় অবস্থান করছেন। অন্যদিকে ছাত্রদলও কিন্তু চকবাজার থানার পিছনে যেই গল্লিটি রয়েছে সেই গল্লিতে তারা অবস্থান করছেন এবং সেই জায়গাটি আসলে সেই যে রাস্তাটি রয়েছে সেই রাস্তা প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে। এক কথাই বলা চলে আসলে আজকে চট্টগ্রামে শিবির এবং ছাত্রদলের মধ্যে যে সংঘর্ষ, সেই সংঘর্ষ থেকে আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ইতিমধ্যেই তারা কিন্তু রাস্তায় আগুন জ্বালিয়েছে এবং রাস্তায় আগুন জ্বালিয়ে তারা বিক্ষোভ করছেন এবং ছাত্রদল, যুবদল, যেই ছাত্রদল এবং শিবিরের মধ্যে যে সংঘর্ষ, সেই সংঘর্ষ আসলে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
ওই তো ইন্ডিয়ায় করে কামাই বাইনারি করা।
দর্শক, আমরা ককটেল বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে, আপনাদেরকে সেই শব্দ শোনানোর চেষ্টা করছি এবং দেখতেই পাচ্ছেন শিবির এবং ছাত্রদলের মধ্যে যে সংঘর্ষ, সেই সংঘর্ষ চলছে। চট্টগ্রামের অলিখা মসজিদের যে চত্বর, সেই চত্বরে আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
মাঝ বরাবরই আমি যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, মাঝ বরাবরই একেবারে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, সেপাশে গাড়ি চলাচল করতে দেওয়া হচ্ছে না এবং আমরা দেখেছি যে গণমাধ্যম কর্মীদেরকেও সেখানে উপস্থিত করতে দেওয়া হয়নি, তাদেরকে সেখান থেকে বলেছে চলে যাবে।
দর্শক দেখতে পাচ্ছেন শিবিরের নেতাকর্মী আবারও দাওয়া দিচ্ছেন। দর্শক, আপনাদেরকে সে চিত্র দেখানোর চেষ্টা করছি। দর্শক আবারও ধাওয়া দিয়েছেন।
কাছে যাওয়ার চেষ্টা করেছি এবং দেখছি যে সড়কের মাঝ বরাবর আমরা দেখেছি যে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে এবং কোনো গাড়ির সাথে দেওয়া হচ্ছে না।
দর্শক, আমরা শুনতে পাচ্ছি দুই পক্ষ কিন্তু তাদের যে স্লোগান সেই স্লোগান দিচ্ছেন এবং স্লোগানে স্লোগানে তারা কিন্তু যেই শিবির এবং ছাত্রদল তাদের মধ্যে পাথর নিক্ষেপ হচ্ছে, ইট পাটকেল নিক্ষেপ হচ্ছে এবং দেখতেই পাচ্ছেন এখানে প্রশাসন এখন পর্যন্ত কোনোরকম এই অলিখা মসজিদের যেই স্পট, অলিখা মসজিদের যেই মসজিদের যে চত্বর, সেই চত্বরে এখনো পর্যন্ত পুলিশ প্রশাসন আসেনি। সেই জায়গা থেকে আসলে দেখতে পাচ্ছেন চলছে তাদের সংঘর্ষ। আমরা দেখতে পাচ্ছি আবার ছাত্রদল কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছেন এবং ছাত্রদলের সাথে শিবিরের যেই নেতাকর্মী, সেই নেতাকর্মী আসলে তারা ইট পাটকেল নিক্ষেপ করছেন ছাত্রদলের দিকে এবং ছাত্র শিবির তাদের দিকে নিক্ষেপ করছেন। সেই জায়গা থেকে আসলে একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, সেই বিষয়টি হচ্ছে আমরা দেখেছি গত 2 ঘন্টা যাবত তাদের এই সংঘর্ষ চলছে, কিন্তু প্রশাসন আমরা দেখেছি প্রশাসন একেবারে নির্বিকার হয়ে আছেন। প্রশাসন কোনোরকম কোনোভাবেই কোনো স্টেপ নিচ্ছেন না এখনো পর্যন্ত। শুধুমাত্র আমরা যেটি লক্ষ্য করেছি সেটি হচ্ছে চট্টগ্রামের যে চকবাজার, সেই চকবাজার থানার সামনেই কিছু পুলিশ সেখানে অবস্থান করেছেন এবং সেই জায়গা ছাড়া আসলে কয়েকটি গাড়ি কিন্তু এই অলিখা মসজিদের চত্বরে দেখা গিয়েছে, সেখান থেকেও তারা চলে গিয়েছেন। চলছে তাদের সংঘর্ষ। সেই সংঘর্ষের মধ্যে আসলে আমরা আপনাদেরকে এই মুহূর্তে যায়যায়দিনের মাধ্যমে দর্শক আপনাদেরকে লাইভে যুক্ত করেছি।
দর্শক, নিজেকে আসলে সিকিউর মনে করছি না। তারা কিছুক্ষণ পর পর ধাওয়া দিচ্ছেন এবং কিছুক্ষণ পর পরই আসলে তাদের যেই গণমাধ্যমকেও তারা আসলে তাদের কেনারায় যেতে দিচ্ছেন না। সেই জায়গা থেকে আসলে দূরত্ব বজায় রেখে আপনাদেরকে লাইভে যুক্ত রেখেছি। দর্শক, কে কোথা থেকে দেখছেন, কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করে শেয়ার দিয়ে যায় যায় দিনে পাশে থাকতে পারেন।